আসসালামু আলাইকুম। আজকে ওপেন করতে চলেছি একটা স্পেশাল mystery box. এর আগে একটা ছোট্ট mystery box ওপেন করছিলাম, যেটা 11,000 মানুষ দেখেছিলেন। আজকে ওপেন করতে চলেছি একটা স্পেশাল mystery box. এই mystery বক্সটি আমার কাছ থেকে নিয়েছে 150 টাকা। তো চলুন দেখে আসি কি আছে এই mystery বক্সটিতে। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটা মিষ্টি মিষ্টি ঘ্রাণ আসতেছে ভিতর থেকে।
Yeah, boy.
Wow, এত কিছু! এটা কি? মনে হয় সবকিছু ভেঙে যাবে দেখে এটা দিয়ে গ্যাটিস দিয়ে রাখছে। কোন চকলেট, মূল্য 20 টাকা। ওকে, দেশি কিন্ডার জয় মনে হয়, প্রাণের এটা। এটার দাম 30 টাকা।
Nice.
পিং পং, পিং পং দিছে একটা, দুইটা, তিনটা, 30 টাকা। তিনটা তিন কালার। পপ মার্শম্যালো 10 টাকা। পিনাট বার কত এটা? 5 টাকা। চকলেট 5 টাকা। ফুডফিল চুইংগাম 2 টাকা। ও, এটা কি? চকোবিজ, চকোবিজ 5 টাকা। এত কিছু দিছে, আমি তো ভাবতেই পারিনি। এটা কি? এটা সম্ভবত কত হবে, 5 টাকা কি 10 টাকা? এটা হচ্ছে ম্যাঙ্গো, আম আম একটা ফ্লেভার আসতেছে। আর এটা হচ্ছে স্ট্রবেরি সম্ভবত, পিঙ্ক কালার আর ম্যাঙ্গো কালার, দুইটা 10 টাকা। ও জেলি, লাভ জেলি 5 টাকা, দুইটা দিছে, তার মধ্যে এটা অল্প একটু আছে। ওয়াও, mystery বক্সের মধ্যে আবার mystery box, ভাবা যায়? তাহলে টোটাল কত টাকা হলো? জিতলাম নাকি হারলাম? এটাও কি খুলে দেখবো mystery বক্সের মধ্যে কি আছে? এটা রাখি এখানে। ও গাইজ, 150 টাকার mystery box কিনে আমি এত কিছু পেয়েছি। তবে হিসাব করে দেখলাম 137 টাকার জিনিস হয়, 13 টাকা লসে আছি। সো আমি এইগুলা নিয়ে বাসায় গেলাম। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। বাই, আল্লাহ হাফেজ।